হ্যালো ফ্রেন্ডস, গ্রিন লাভার চ্যানেলের ছাদ বাগানের আজ একটি সাইট্রাস দেখাবো, আফ্রিকান মালটা, আফ্রিকান ইয়েলো মালটা। গাছটি দেখুন, ছোট্ট একটি গাছ। এই যে গাছটি আমি দেখাচ্ছি, গাছটি ছোট্ট একটি গাছ। দেখুন কত সুন্দর ফুল এসছে এবং কিছু ফলও দাঁড়িয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখুন গাছে কত সুন্দর সব ফুল এসছে। এটা একটু অগ্রিম দেখছি ফুল এসে গেছে। আজকে আপনার ডিসেম্বরের 26 তারিখ। বাকি গাছগুলো এখনও ফুল আসেনি, কিন্তু এই গাছটি খুব সুন্দর ফুল এসে গেছে এবং ফলও দাঁড়িয়ে গেছে। দেখুন আগের কিছু ফুলে ফল দাঁড়িয়ে গেছে, আমি দেখাচ্ছি। দেখুন দেখুন কত সুন্দর ফল দাঁড়িয়ে গেছে। আফ্রিকান ইয়েলো মালটা, সব ফল দাঁড়িয়ে যাচ্ছে। দেখুন আরও গাছটা কত সুন্দর ফুল এসছে। ছোট্ট একটি গাছ। আশা করছি লেবুগুলো হলে আপনাদেরকে অবশ্যই একটি রিভিউ দেব কেমন খেতে। এর সাথে আরেকটি গাছ আমি দেখাবো। প্রচুর সাইট্রাস আছে, সব আজকে দেখাবো না, আরেকটি গাছ দেখাবো। এই গাছটিও ফুল এসে গেছে। এটি হচ্ছে আপনার মিশরীয় ইয়েলো মালটা। মিশরীয় ইয়েলো মালটা গাছটি দেখুন, এতেও খুব সুন্দর সব ফুল আসছে। গাছে এখন জল দেওয়া বন্ধ করে দিয়েছি, একদম ড্রাই করে রেখেছি দেখুন মাটি, যাতে গাছে প্রচুর ফুল আসে। এখন জল দিলে আপনার আবার নতুন পাতা ছেড়ে দেবে ফুলের পরিবর্তে, যার জন্য জল দেওয়াই বন্ধ করে দিয়েছি, একদম ড্রাই করে রেখেছি। দেখুন কত সুন্দর সব ফুল এসে গেছে, আরও সব আসবে। দেখুন প্রতিটা ডোকে ডোকে সব ফুল এসে সব কুঁড়ি এসে গেছে। দেখুন কত সুন্দর সব এসছে। ঘুরিয়ে আমি দেখিয়ে দিলাম। দেখুন প্রতিটা ডোকে সব ফুল এসে গেছে, আরও সব ছোট ছোট সব এইসব আসছে। দেখুন।
আস্তে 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 ভিডিও করছি না, ভিডিও করছি, চুপ কর না, আওয়াজ না, ভিডিও করছি তো, ভিডিও করছি।
এটিও লেবু হলে আপনাদেরকে অবশ্যই দেখাবো কেমন খেতে মিশরীয় ইয়েলো মালটা। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আর বাড়ালাম না, ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আর ভালো লাগলে একটু লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আরও আপনাদেরকে প্রচুর সাইট্রাস ভ্যারাইটি আমার কাছে আছে, সব নতুন সব সংগ্রহ করেছি, পরবর্তীকালে রিভিউ অবশ্যই দেবো আপনাদেরকে। প্রচুর আছে সাইট্রাস, সাইট্রাসের প্রচুর ভ্যারাইটি আছে, নতুন সব সংগ্রহ করা হয়েছে। দেখুন এসব সাইট্রাসগুলি সব ছোট ছোট প্রচুর সংগ্রহ করা হয়েছে। আজকে ভিডিও এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও আবার নিয়ে আসবো আপনাদের কাছে।